আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বান্দারে ডাক দিছে, সুন্দর কইরা ডাক দিছে, মোহাব্বতের ডাক দিছে, ভালোবাসার ডাক দিছে। আল্লাহ ডাক দিয়া বলতেছি, ইয়া ইয়া বলে বলতেছে, হে আমার বান্দা শুনো। সুন্দর না ডাকটা? আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছো তাদেরকে ডাক দিছে, যারা ঈমান আনছে। একটা জিনিস খেয়াল করেন, রোজা মানে না খায়া থাকা না, কারণ হিন্দুরাও না খায়া থাকে, ব্রত, এটা কি কয়, ব্রত রাখছে, সারাদিন না খায়া থাকবে, সন্ধ্যাবেলা খাবে, কিংবা একটা নির্দিষ্ট সময়ে সূর্য যখন উদিত হবে তখন খাবে। খ্রিস্টানরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে, শুধু তারা নয়, মাজুসি যারা অগ্নি পূজা করে তারাও রোজা রাখে। ও মুমিন, তোমার রোজার মধ্যে পার্থক্য কোথায়? আল্লাহ বলতেছে, হিন্দুদের রোজা নয়, বৌদ্ধদের রোজা নয়, খ্রিস্টানদের রোজা নয়, ইহুদিদের রোজা নয়, তুমি হইলে মুমিন, তোমাকে আমি রোজা রাখতে বলছি। আমার নবী যেইভাবে রোজা রাখছে সেইভাবে তুমি রোজা রাখবা। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা কারে ফলো করব? বলে না, কারে ফলো করব? নবীকে, তাই না? আল্লাহ বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। মুমিন কারা? মুমিন কারা? যারা আল্লাহর উপরে ঈমান আনছে। আল্লাহ যে আল্লাহকে যারা বিশ্বাস করে তারা কি আল্লাহর দুশমন না বন্ধু? তার মানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর একটা অর্থ হইল হে আল্লাহর বন্ধুরা। অর্থ হয় নাকি হয় না? আমরা সারা জীবন জানছি হুজুররা বলে হে মুমিনগণ, আজকে আমি অনুবাদ করলাম হে আল্লাহর বন্ধুগণ। ভুল করছি নি না সঠিক করছি? সঠিক করছি। তা আল্লাহ তার বান্দারে সুন্দর করে ডাকতেছে হে আমার বন্ধুরা। আমরা তার বন্ধু, আল্লাহর ডাকে এবার সাড়া দিতে হবে নাকি হবে না বলেন তো? সাড়া দিতে হবে না? এখন প্রশ্ন হইল আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, কিন্তু অনেকে তো দেয় না। তারা কি আল্লাহর বন্ধু? বন্ধু না। রোজা রাখতে হবে না? যে ব্যক্তি রোজা অস্বীকার করবে সে মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যেই মাসের মধ্যে আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করছে, কোরআনের নাজিল করছে, কোরআনের বিধান নাজিল করছে। রমজানের মাস বলছে, মাস বলে নে, মাস কয়দিন হয়? তো ব্যাক কলে কি কয়? ব্যাক কলে জানেই না যে মুসলমানদের মধ্যে এমন মানুষ আছে যে রোজা তিরিশটা জানে না। যেই বাচ্চাটার বয়স পাঁচ বছর তারে জিজ্ঞেস করলে সেও বলতে পারবে। শোনাচ্ছে আল্লাহ তার বন্ধুরা ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বন্ধুরা। আল্লাহ কয়, আল্লাহ কি? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, আর ফরজ বিধান অস্বীকার করলে কাফের হয়ে যায়। রোজা ফরজ করছি বলে নাই, করা হয়েছে বলছে। কেন? ওলামায়ে কেরাম বলেন, সহজ কাজ যদি একজন ব্যক্তির আপনি দেন যেটা করা সম্ভব, কিন্তু আচরণটা খুব বাজে করেন, সহজ কাজ দিচ্ছেন করতে কিন্তু আচরণটা খুব বাজে, এই কাজটা কঠিন না সহজ? কঠিন। আরেকটা কঠিন কাজ দিচ্ছেন কিন্তু খুব আদর কইরা বলছেন, কাজটা আসলে কঠিন হবে নাকি সহজ হবে? আরো সহজ করে বলি, আপনাকে দিন শেষে পারিশ্রমিক দেওয়া হবে। পারিশ্রমিক যদি দেওয়া হয় তাহলে আপনি জানেন যে অনেক বড় পারিশ্রমিক, সুন্দর করে বলছে কাজটা করতে, কাজটা কঠিন কিন্তু আপনি কাজটা করলেন এবং পারিশ্রমিক পাইলেন, ভালো লাগবে না লাগবে না? তা আল্লাহ তার বান্দারে শুরু থেকেই বলতেছে, বান্দা রোজাটা কিন্তু একটু কঠিন, আসলেও কঠিন রোজা। আপনি যেটা না খায় থাকা মনে করতেছেন ওইটা রোজা না, ওইটা একটু পরে বলবো। আপনি যেটা না খায় থাকা বলতেছেন না ওইটা রোজা না, ওইটা একটু পরে বলবো। এতটুকু বোঝেন রোজা কি সহজ না কঠিন? কঠিন। রোজা কি? কিন্তু আল্লাহ সহজ বানাইতেছে, বান্দারে কইতেছে, বান্দা তুই না আমার বন্ধু লাগো, তুই না আমার বন্ধু লাগো, তো তোরে আমি রোজা দিলাম, একটু পালন কর না। তো যখন সুন্দর করে কইছে, কঠিন জিনিসটা সহজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম হে আমার মুমিন বান্দারা, আমার বন্ধুরা, আমার পেয়ারে দোস্তরা, তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম। শুধু তোমাদের জন্য ফরজ করে নাই, কষ্ট হবে মনে করিও না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও অনেকের উপর ফরজ করছি। এখন একজন মানুষকে একটা দায়িত্ব দিলে একলা যখন করে খুব কষ্ট লাগে, দশজন মানুষের যখন দায়িত্ব দেয়, আরে আমি একলা কষ্ট করতেছি না, আরো মানুষ তো করছে, তখন কষ্টটা আরেকটু কমে না, আরেকটু কমে যায়। চুনাচে বান্দারে যখন বলতেছে, বান্দা কষ্ট পায়ও না, তোমারও শুধু একলা দেই না, আগের মানুষও দিছি, এটা আসলে বেশি কষ্ট না, তুমি যতটা কষ্ট মনে করছো ততটা কষ্ট। আল্লাহ কত সুন্দর করে কথা বলে বান্দার সাথে। আল্লাহ বান্দার মানসিকতা পরিবর্তন করতেছে। বান্দা তোমার কাছে কঠিন মনে হতে পারে, আসলে কঠিন না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে অনেকের উপর এটাকে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে জানো নি? প্রশ্ন আছে না, কেন ফরজ করেছে? আল্লাহ বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। সেজন্য রোজার সাথে ভয়ের কি সম্পর্ক আছে? বলে নামাজি নামাজের মধ্যে দাঁড়াইছে, আরেকজন তারে দেখতেছে, দেখানোর জন্য করতে পারে। দান করনেওয়ালা দান মানুষের সামনে কইরা বলবে, আমার নামটা জোরে বললেন হুজুর, অমুকে দশ হাজার টাকা মসজিদের জন্য দিছে, এই দানটা আল্লাহর জন্য হবে না। কিন্তু রোজাদার যখন রোজা রাখে একমাত্র আল্লাহর জন্য রোজা রাখে, সে চাইলে ওই অন্ধকার রুমের মধ্যে ঢুইকা সমস্ত মানুষের চোখের আড়ালে পানিটা খায়া নিতে পারে, কিন্তু তবুও সে খায় নাই। বোঝা যায় নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে একটু শয়তানি করা যায়, কিন্তু রোজার মধ্যে শয়তানি বান্দা আল্লাহকে দেখা করে না। এই জন্য এটার মধ্যে তাকওয়া আছে। কারণ আমরা তো উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, উপরে সবাই হাজী সাহেব আর ভিতরে সবাই হইতেছি খোলস কইরা আছি। আমাদের ভিতরটা তো গুণ খায়া ফেলছে, গুণ পোকায় খায়া ফেলছে, সমাজ তো নষ্ট হয়ে গেছে গা। চুনাচে তাত্তাকুনের আরেকটা অর্থ আছে, আল্লাহকে ভয় করতে বলছে। কারে ভয়? আল্লাহ কি বাঘ না ভাল্লুক? আল্লাহর ভয় পাবে? আল্লাহ তো ভয়ঙ্কর নয়, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো দয়ালু। আল্লাহ যদি দয়ালু হয় তাহলে ভয় কেন পাইতে বললো? কয় বান্দা তুই এই চিন্তা কইরো না, ভয় আবার দুই প্রকার। ভয় কয় প্রকার? ভয় কয় প্রকার? কথা না বললে তো ওয়াজ করে মজা পাওয়া যাবে না। ভয় দুই প্রকার, একটা হইছে লাঠির ভয়। কিসের ভয়?
নেতা সাহেবের সম্মান করে কারণ লাঠি মারবো। হ্যাঁ, তো পুলিশরা ভয় করে লাঠি মারবো দেখা। এই যে লাঠির ভয়, এইটা সব সময় থাকে না। যতক্ষণ লাঠি থাকে ততক্ষণ ভয় থাকে, যতক্ষণ ক্ষমতা থাকে ততক্ষণ ভয় থাকে। যখন ক্ষমতা যায়, যখন লাঠি যায়, তখন আর ভয় থাকে না। আরেকটা হইতেছে সম্মানের ভয়। তাই আমি যদি বেয়াদবি করি, যদি কথা না মানি, তাহলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বললে, বান্দারে, তোরে আমি বললাম মুমিন, তুই আমার বান্দা, আমি তোর উপর রোজা ফরজ করে দিলাম, তুই রোজা রাখবি, কিন্তু তুই যদি রোজা না রাখো, আমার সাথে যেই বন্ধুত্ব আছে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তোর আর আমার মধ্যে বন্ধুত্বের যে রশি লাগায়া দিলাম, সেই রশির মধ্যে কেচি হইল রোজা না রাখা। ওই কেচি দিয়ে আমার বন্ধুত্ব কাইটা দিস না, ভয় কর। তো ভয়টা কিন্তু ভাল্লুকের ভয় নয়, ভয়টা হইতেছে বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয়। কারণ বান্দা তুই জানো নি, হাদিসের মধ্যে আসছে, নামাজের যে পুরস্কার আছে ফেরেশতাদের মাধ্যমে আমি আল্লাহ দেই, হজের যে পুরস্কার আছে ফেরেশতাদের মাধ্যমে দেই, যাকাতের যেই পুরস্কার আছে ফেরেশতাদের হাত দিয়া দেই, কিন্তু রোজার যেই পুরস্কার আছে সেই পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেই। সুবহানাল্লাহ বলে। শুধু নিজ হাতে দেই না, শুধু নিজ হাতে দেই না, কারণ আমি আল্লাহ নিজে হইতেছি সেই পুরস্কার। সুবহানাল্লাহ বলে। আল্লাহরে পেয়ে যাবেন, এত বড় পুরস্কার। হুরে গলমান জিতনে নিয়ামত है তো সবসে বড়কর নিয়ামত দীদার তো, সবসে বড়কর নিয়ামত দীদার তো। আরে জান্নাতের হুর পরি সুন্দর সুন্দর বউ, এই বউগুলা যেই বড় নিয়ামতের থেকেও হাজার হাজার কোটি কোটি million billion trillion zillion pillion octillion কোটি বেশি বড় নিয়ামত হইতেছে আল্লাহকে দেখা। সেদিন মুমিনরা আল্লাহকে দেখবে, বলবে এর থেকে বড় নিয়ামত আর পাই নাই। যখন জান্নাতের মধ্যে যাবে, হুর পরি পাবে, খাবার পাবে, সবকিছু পাবে, স্বর্ণ গহনা পাবে, বড় বড় প্রাসাদ পাবে, কিন্তু তার মন ভরে নাই, কি যেন নাই, কি যেন নাই। আলেমদের কাছে যাবে, আলেমরা বলবে আল্লাহরে দেখো নাই তো মনটা শান্ত হয় নাই। আল্লাহকে যখন দেখবা তখন মন শান্ত হয়ে যাবে, মনে হবে জান্নাত তো জান্নাত না, আসল জান্নাত হলো আল্লাহকে দেখা। কাফেররা সব থেকে বড় কষ্ট পাবে কাল্লা বালরাম। যখন কাফেররা আল্লাহকে দেখতে পারবে না তখন তারা সব থেকে বড় কষ্টটা পাবে। জাহান্নামের আযাব তখন আযাব মনে হবে না, সব থেকে বড় আযাব মনে হবে আল্লাহকে না দেখতে পারার আযাব।
আল্লাহকে দেখা অনেক বড় নিয়ামত। নবী এক আল্লাহর বান্দা বলতেছে, এই জান্নাত ভালোবাসি না তো আমি, আমি ভালোবাসি আমার নবীর আর আমার আল্লাহরে। যেই জান্নাতে গেলে আল্লাহকে দেখা যাবে সেই জান্নাতে যাওয়ার জন্য পাগল, জান্নাতের জন্য না, আল্লাহর জন্য। শোনাচ্ছে আল্লাহ বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ভয় করো যে আমার বন্ধুত্ব তার রশি কাইটা যাবে, এই ভয় করে যেন রোজাটা রাইখা ফেলো। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য তাকওয়া দুই প্রকার, জাহালত দুই প্রকার। আমি তো জাহালত নিয়ে অনেক কথা বলি। যে ব্যক্তি কিছুই জানে না সে মনে করে সব কিছু জানে, যে কিছু জানে না হ্যাঁ সব কিছু জানে, আর যে সব কিছু জানে সে কয় আমি কিছুই জানি না। হিংসুক দুই প্রকার, মানুষের ভুল ধরে না কিছু মানুষ, এরা আবার দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হইল আমি যার ভুল ধরছি সে যেটা বলছে সেটা সে জানে না, আমি জানি এই জন্য ভুল ধরতে পারছি। মনে করেন আপনি বললেন যে বেতেরের নামাজ একশো রাকাত, কয় রাকাত? আসলে কি একশো রাকাত? আমি ভুলটা কখন ধরতে পারবো? যখন আমি জানি যে আসলে বেতের রাকাত কত, তিন রাকাত। তা আমি যখন এটা জানি তখন আমি ভুল ধরতে পারবো, তাই না? আরেকটা হইল, আরেক প্রকার হইল যে আমি জানি না, একজন ব্যক্তি সঠিক বলছে, সে যে সঠিক বলছে সেটা আমি জানি না দেখে আমি মনে করছি এটা ভুল। এই যে আমি ভুল মনে করছি এই জন্য ভুল, আসলেও কি না? আমাদের সমাজে এইটার অংশটাই বেশি। আপনি ভুল মনে করেন দেখে ভুল, আসলেও কি না? তো মনেটা কেন করছেন? কারণ আপনি জানেন না। এটা হলো জাহালাত। হিংসুক আছে আবার। চুনাচে সমাজের মধ্যে কি নিয়ে হিংসা করবো সেটাও মানুষ বুঝে না, সে যে জানে না সেটাও সে জানে না। আল্লাহ বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুই যেন মুত্তাকি হইতে পারো তোরে রোজা দিচ্ছি, কারণ রোজার মধ্যে এইসব ফাজলামি আসে না। শোনাচ্ছে আপনি যে রোজা জানেন, ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, মানতের রোজা, আমি যে রোজার কথা বলবো সেটা আপনি জানেন না। রোজা তিন প্রকার। কয় প্রকার? যাই না নেন আজকে কয় প্রকার? আমি আগেও বলছি, আমার যারা মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওদেরকে জানাইছি, আপনাদেরকে জানাই। এক নম্বর প্রকার হলো উমুম, সৌমুল উমুম। কি উমুম? উমুম মানে ব্যাপক রোজা। সকালবেলা সাহারি করছে, সন্ধ্যাবেলা ইফতার করছে, সারাদিন না খায়া ছিল, এটা হলো সাধারণ রোজা। এটা কি রোজা? সাধারণ রোজা। এই সাধারণটা আমরা সবাই রাখি, বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ সবাই এই রোজা রাখে। আরেকটা হইতেছে খুসুস রোজা, বিশেষ রোজা, সাধারণ না, এটা কি বিশেষ। বিশেষ রোজা কি? শুধু না খায়া ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা তো রাখছে, পাশাপাশি গুনাহ করে নাই, চোখ দিয়ে বেগানা নারী দেখা নাই, মোবাইল দেখা নাই, ফেসবুক দেখা নাই, ইউটিউব দেখা নাই, এরপরে হাত দিয়ে গুনাহ করে নাই, মানুষের থাপ্পড় মারে নাই, মানুষের জুলুম করে নাই, টাকা ছিনতাই করে নাই, চুরি করে নাই, বাটপারি করে নাই, গালি দেয় নাই। এটা হলো বিশেষ রোজা। আমাদের সমাজে তো রোজা হালকা হয়ে যাবে না, মাকরু শব্দটা কি মাকরু, রোজা হালকা না, আপনারা যেটাতে বুঝেন ওইটাতেই বুঝে আর কি। এটা হলো বিশেষ রোজা। তাই শুধু এইটাই নয়, বিশেষ রোজার উপরে আরেকটা আছে যেটা বিশেষের বিশেষ, সেটা কি বিশেষেরও বিশেষ। তো সেইটা আবার কোনটা? সেটা হইতেছে আপনার মস্তিষ্কের মধ্যে গুনার চিন্তাও আনতে পারবেন না। দোকানের মধ্যে কয় টাকা আসবে, কয় টাকা আসলো, সেই চিন্তাটাও আনতে পারবেন না। দুনিয়া নিয়ে কোনো চিন্তা চলবে না, খালি সারাদিন আল্লাহ আর আল্লাহ, এক মাস খালি আল্লাহ আল্লাহ। সংসার নিয়ে কোনো চিন্তা নাই, বাল বাচ্চা নিয়ে কোনো চিন্তা নাই। এই রোজা হইল বিশেষের বিশেষ রোজা, যেটা সব থেকে কঠিন। এই জন্যই বলছিলাম নামাজ সহজ, যাকাত একটু কঠিন, কিন্তু তবুও এতটা কঠিন না। ফতোয়া শামীর মধ্যে আসছে, কিন্তু রোজাটা অনেক কঠিন। কেন কঠিন? তুমি তো কঠিন মনে করো না, কারণ মনে করো সকালবেলা না খায়া সন্ধ্যাবেলা খাইলেই রোজা হয়ে গেছে। কিন্তু আমি তো এটারে রোজা মনে করি না, আমি রোজা মনে করি যে এটা গুনার চিন্তাও করবে না, সেটা হলো রোজা। এটা অনেক কঠিন। কঠিন না সহজ? অটো নিয়ে না বেরোলে খামো। রোজার শিক্ষা হইল রোজা আমাদেরকে হিংসা থেকে বাঁচায়, রোজা আমাদেরকে ফাসাদ থেকে বাঁচায়, রোজা আমাদেরকে সমস্ত রকমের গুনাহ থেকে বাঁচায়, রোজা আমাদেরকে খারাপ চিন্তা থেকে বাঁচায়, রোজা আমাদেরকে অহংকার থেকে বাঁচায়, রোজা আমাদেরকে বিভিন্ন ধরনের নামাজ ত্যাগ করার মতো গুনাহ থেকে বাঁচায়, লোভ থেকে বাঁচায়। কারণ আপনার সামনে খাবার আছে, খাবার তো হালাল, আল্লাহ বলছে এটারে আমি হারাম করে দিলাম, তোর জন্য শুকর যেরকম হারাম, আজকে তোর এই হালাল খাবারটা আমি হারাম করলাম, সন্ধ্যা পর্যন্ত হাত দিবি না কিন্তু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার মুমিন বান্দারা, আমার বন্ধুরা, আমার ওলিরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে ভয় পাও না, কষ্টের কোনো কারণ নাই। তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেন তোমরা মুত্তাকি হতে পারো। আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর সাথে বন্ধুত্ব ঠিক রাখো এবং তোমরা জান্নাতের পথে যেতে পারো।